হ্যালো এভরিবডি, আমি অপূর্ব, আমি BUET এ ফোর্থ ইয়ারে আছি। একই সাথে আমার সেকেন্ড ব্যাচেলর আইআইটি গুয়াহাটি ইন্ডিয়াতে পার্সু করতেছি। তোমরা অনেকেই দেখছো, অনেকেই দেখো নাই যে আমি ট্যাবে ক্লাস রেকর্ড করে আমার ফেসবুক ওয়ালে পোস্ট করতাম। তো আজকে একটু এক্সপেরিমেন্ট করি এই স্মার্ট বোর্ডে বিষয়টা কেমন দাঁড়ায়, ঠিক আছে? তো আজকে এক্সপেরিমেন্টের বিষয়টা হচ্ছে গিয়ে আমার স্মার্ট বোর্ডে কেমনে ডিল করতে পারি সেইটা, একই সাথে ডিফারেন্সিয়েশনের রেটকে কেমনে আমরা ইউজ করতে পারি সেইটা। স্মার্ট বোর্ডের এক্সপেরিমেন্ট আমার, কিন্তু ডিফারেন্সিয়েশনের রেটের এক্সপেরিমেন্ট তোমার, ঠিক আছে? ওকে, তো শুরু করার আগে একটু হালকা কথা আবার বলে নেই। তোমরা ডিফারেন্সিয়েশনের অনেক কিছুই করছো, একটা ফাংশন দেওয়া আছে, সেই ফাংশনকে ডিফারেন্সিয়েশন করতে হবে, সেই ফাংশন আবার তুমি ডিফারেন্সিয়েশন দিয়ে একটা ফাংশনের ম্যাক্সিমা একটা ফাংশনের মিনিমা বের করছো, ওই একই ফরম্যাট ইউজ করে ডিফারেন্সিয়েশন করে তুমি ঢাল নির্ণয় করছো, তাই না? স্পর্শকের সমীকরণ বের করছো, অবিলম্বের সমীকরণ বের করছো। আবার অনেকেই তোমার হচ্ছে গিয়ে এই ডিফারেন্সিয়েশন ইউজ করে কেমনে কোনো কিছু রেট নির্ধারণ করতে হয় সেটাও করছো। তো আমরা আজকে এই রেটের সাথে সম্পর্কিত একটা চমৎকার প্রবলেম সলভ করব। এই প্রবলেমটা তুমি বাস্তব জীবনে অনেক দেখে থাকবা। এই প্রবলেমটা তুমি বাস্তব জীবনে অনেক দেখে থাকবা। কেন তোমাকে আমি বলি, তুমি অনেকেই দেখবা উপরের দিকে ল্যাম্প একটা আছে, মানে লাইট, ঠিক আছে, হয় না? তুমি যখন স্ট্রিট লাইট যখন থাকে, উপর দিকে একটা লাইট থাকে, আর তুমি সেখান থেকে ওই রাস্তার ধার দিয়ে চলে যাচ্ছ। একটু খেয়াল করে দেখবা, তুমি যখন ওই বাতি বা ওই লাইট থেকে যত দূরে সরে যাবা, তোমার যে ছায়াটা আছে সেই ছায়া কিন্তু তোমার ছোট হতে থাকবে। সহজ কথায় বলতে গেলে বলা যায়, তুমি লাইট থেকে দূরে সরে গেলে তোমার ছায়া ছোট হবে, লাইটের দিকে সরে আসলে তোমার ছায়াটা বড় হবে। এই কোশ্চিনে কি বলছে একটু খেয়াল করো। এই কোশ্চিনে বলছে হচ্ছে গিয়ে তুমি যে এই যে রাস্তার পাশে যাচ্ছ, তোমার হাইট তোমাকে বলে দিছে 1.6 মিটার। ওকে, ফ্যান্টাস্টিক। এখন ওই যে বললাম স্ট্রিট লাইট থাকে উপরের দিকে রাস্তার পাশে, তো তোমার এই স্ট্রিট লাইটটা গ্রাউন্ড থেকে 4 মিটার উপরে আছে। কি বললাম? স্ট্রিট লাইটটা গ্রাউন্ড থেকে 4 মিটার উপরে আছে। ফ্যান্টাস্টিক। এখন এখানে আরেকটা ইনফো দিয়ে দেওয়া আছে যে তুমি এই যে স্ট্রিট লাইটটাকে পাস করে যে মুভ করতেছো, তোমার একটা কি আছে, বেগ আছে, বা তোমার ডিসপ্লেসমেন্টের একটা রেট আছে, রাইট? তো তোমার ডিসপ্লেসমেন্টের রেট অর্থাৎ তোমার বেগ দেওয়া আছে 30 মিটার পার মিনিট।
30 metre per minute. অর্থাৎ তুমি ওই লাইট থেকে, যে তোমার রাস্তার পাশে যে লাইটটা ছিল, স্ট্রিট লাইট থেকে তুমি 30 মিটার প্রত্যেক মিনিটে দূরে সরে যাচ্ছ। বা কোশ্চেনে বলছে তুমি যদি এই স্ট্রিট লাইট থেকে 30 মিটার প্রত্যেক মিনিটে দূরে সরে যাও, তাহলে তোমার ছায়াটা কত দ্রুত ছোট হতে থাকবে। একটু আগেই বললাম, তুমি যদি লাইট থেকে অর্থাৎ সোর্স থেকে দূরে সরে যাও, তোমার ছায়া ডেফিনেটলি ছোট হবে। ওকে, তাহলে আমরা এই চমৎকার একটা প্রবলেমকে একটু ম্যাথমেটিক্সের ভাষায় লিখে ফেলি। দেখো, তুমি ধরে নাও এটা তোমার হচ্ছে সেই স্ট্রিটটা, এই তোমার সেই স্ট্রিটটা, এই তোমার তুমি স্ট্রিট, এবং তোমার যেটা আছে সেটা হচ্ছে তোমার এই সেই তোমার হচ্ছে গিয়ে লাইটের স্ট্যান্ড, এবং এখানে তোমার কি আছে, লাইটটা আছে। এখানে তোমার কি আছে, লাইটটা এখানে আছে। কি বলছে, এই লাইটটা তোমার গ্রাউন্ড থেকে, এই লাইটটা তোমার গ্রাউন্ড থেকে 4 মিটার উপরে আছে। That means 4 metre উপরে এই লাইটটা আছে, অর্থাৎ এই গ্রাউন্ড থেকে লাইটের হাইটটা 4 মিটার। একই সাথে কি বলছে, এই লাইটকে পাস করে যখন তুমি যাচ্ছ, এই যে তুমি, ইয়েস তুমি তোমার হাইটটা বলে দেওয়া আছে এখানে, তোমার হাইটটা বলে দেওয়া আছে এখানে, ধরে নাও এটা তোমার আর কি, তোমাকে আমি একটা লাঠি দিয়ে প্রকাশ করলাম, ঠিক আছে? তো তোমার হাইটটা দেওয়া আছে কত, 1.6। ওকে, মন খারাপ করার কিছু নাই, লাঠি বিষয়টা ভালো, ঠিক আছে? ওকে, তাহলে আমি এটাকে যদি একটু কানেক্ট করে দেই, কিভাবে কানেক্ট করে দিই দেখো, খুবই সিম্পল একটা ওয়ে আছে, আমি এটাকে কানেক্ট করে দিলাম, ঠিক আছে? ফ্যান্টাস্টিক। দেখো তো কি ঘটনা ঘটলো এখানে, এখানে একটা বড় ট্রায়াঙ্গেল ক্রিয়েট করছি আমি, এখানে একটা আমার বড় ট্রায়াঙ্গেল ক্রিয়েট করছি, রাইট? অ্যাজ ওয়েল অ্যাজ এটার মাঝখানে কিন্তু আরো একটা ট্রায়াঙ্গেল আছে, সেটা কি, এই যে সেই অ্যাঙ্গেলটা, ট্রায়াঙ্গেলটা, এই যে তোমার সেই ট্রায়াঙ্গেলটা। ওকে, আচ্ছা এখন আসো, আমরা তো এইটার যে প্র্যাকটিক্যাল মানে ভিজুয়ালাইজেশনটা সেটা আমি এখানে লিখছি, তাই না? ফ্যান্টাস্টিক। এখন যদি আমি এটাকে একটু ম্যাথের ভাষায় ভ্যারিয়েবল দিয়ে রিপ্রেজেন্ট করি, যেমন ধরলাম তুমি এই যে ল্যাম্প পোস্টটা এখানে, তোমার হচ্ছে গিয়ে ইয়েটা আছে আর কি, লাইটের স্ট্যান্ডটা আছে, সেই স্ট্যান্ড থেকে তোমার ডিসপ্লেসমেন্ট যে কোনো মোমেন্টে, এই স্ট্যান্ড থেকে যে কোনো মোমেন্টে তোমার ডিসপ্লেসমেন্ট ধরলাম এক্স, কথা বুঝছো? এই এক্স কিন্তু ভ্যারিয়েবল। কেন ভ্যারিয়েবল? কারণ তুমি এখানে থাকতে পারো, এখানে থাকতে পারো, এখানে থাকতে পারো, এখানে থাকতে পারো, মানে তোমার কিন্তু অবস্থানটা টাইমের রেসপেক্টে কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, রাইট? ফ্যান্টাস্টিক। এবং ধরলাম তোমাদের ছায়াটা আছে এখানে, সেই ছায়াটা তোমার চেঞ্জ হচ্ছে তোমার এল মানে এল এর পার্সপেক্টিভ থেকে, অর্থাৎ ছায়ার যে লেন্থটা তোমার এখানে আছে, ছায়ার লেন্থ এল। একটু খেয়াল করে দেখো, তুমি যদি এদিকে যাও, তার মানে তুমি এই যে তোমার যে বাতিটা এখানে আছে, তুমি এই বাতি থেকে দূরে সরে যাচ্ছ, অর্থাৎ তোমার ছায়ার যে লেন্থটা সেটা তোমার ছোট হবে। ওইটাই আমাকে বের করতে হবে উইথ রেসপেক্ট টু টাইম, অর্থাৎ রেট আকারে। ফ্যান্টাস্টিক। এখন একটু খেয়াল করো তো, এই যে এই ট্রায়াঙ্গেলটা, এই ট্রায়াঙ্গেলটা এবং এই ট্রায়াঙ্গেলটা কি ট্রায়াঙ্গেল? Similar triangle. তাহলে এই সিমিলার ট্রায়াঙ্গেলের প্রপার্টি অনুসারে আমরা কি লিখতে পারি? লিখতে পারি হচ্ছে গিয়ে 4 over 1.6 equal to লিখতে পারি 4 মানে কি এই ট্রায়াঙ্গেলের হাইট, রাইট? তার মানে আমার কি করতে হবে, বেসটা কি তাহলে আমার পুরো বেসটা আমাকে নিতে হবে, তাই না? তাহলে পুরো বেসটা আমার কত? X plus L. তাহলে লিখি এখানে x plus L, x plus L, right? Okay, এখন এই যে 1.6টা আমি নিচ্ছি এখানে, এটা কোন ট্রায়াঙ্গেলের হাইট? ছোট্ট ট্রায়াঙ্গেলের হাইট। এই ছোট ট্রায়াঙ্গেলের হাইট যেটা আছে সেই ট্রায়াঙ্গেলটার বেস কত তোমার? বেস তোমার হচ্ছে গিয়ে এল। যদি বেস তোমার এল হয়, বেস যদি তোমার এল হয়, তাহলে ঘটনা কি ঘটবে বলো? তাহলে ঘটনা কি ঘটবে বলো? তাহলে ঘটনা কি ঘটবে? ঘটনাটা হবে এরকম ভাবে। ওকে, আমরা একটা কাজ করি, আমি এটা একটু মিশাই দিই, আমি এটা কি করি একটু মিশাই দিই, তাহলে বিষয়টা দেখতে ভালো লাগবে আর কি। ওকে, তো আমি যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে এই যে তোমার ইকুয়েশনটা পেয়ে যাবা। আমাদের এত কিছু কথা বলার যে মেন কারণ সেটা হচ্ছে তোমার এই ইকুয়েশনটা। ওকে, তাহলে দেখো তো আমি যদি এই ইকুয়েশনকে একটু ভেঙে নেই, এটা একটু ভেঙে নেই, তাহলে বিষয়টা কি দাঁড়াবে? দাঁড়াবে হচ্ছে কি তোমার, আমি এটা তুলে দিলাম, এখানে 10 দিলাম, 10 2 দিয়ে 4 4 16, এখানে 2 দিয়ে কাটলে পরে এখানে 5, এখানে 2। That means আমি এখানে কি পাবো? আমি এখানে পাবো হচ্ছে গিয়ে 5 over 2 equal to x plus L by L, তাই কি না? খুবই সিম্পল ম্যাথ। এগুলো ম্যাথ তোমার ঢাবিতেও আসতে পারে, বুয়েটেও আসতে পারে, যে কোনো ভার্সিটিতে আসতে পারে। কারণ কি এই ম্যাথটা তোমার হাত দিয়ে সলভ করা যায়, কিন্তু খুবই চমৎকার একটা প্রবলেম এবং প্র্যাকটিক্যাল প্রবলেম। তাহলে দেখো আমি একটু গুণ করে দিই, তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়? 2x plus 2l equal to 5l, 5l, তাই না? একটু যোগ বিয়োগ করলে আমি পেয়ে যাই, কি পেয়ে যাই? একটু যোগ বিয়োগ করলে আমি কি পাবো এখানে? 2x equal to 2l এপার গিয়ে বিয়োগ করলে পরে কি আসবে? 3l, right? আমাদের কিন্তু আমি কত দূরে আছি ল্যাম্পপোস্ট থেকে এবং ছায়ার যে লেন্থ তার কিন্তু আমরা সম্পর্ক পেয়ে গেছি। এটাই আমাদের কিন্তু মেইন সম্পর্ক, এটাকে আমরা কাজে লাগাবো। এখন দেখো তো এই যে তোমাকে এখানে বলছিল তোমার ভেলোসিটি, তার মানে কি তোমাকে দেওয়া ছিল কি আসলে বল দেখি। তোমাকে দেওয়া ছিল হচ্ছে গিয়ে dx over dt দেওয়া ছিল, সেটা কত তোমার 30, তাই না? 30 মিটার পার minute, right? আচ্ছা, এখন তুমি যদি এখানে টি এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করো, এখন কথা হচ্ছে গিয়ে তুমি কেন টি এর রেসপেক্টে করবা? তুমি এখানে যে রেটটা বোঝাচ্ছ টাইমের রেসপেক্টে, কারণ তুমি বলতেছো তুমি কোশ্চেনে আমি যদি এত মিনিটে এত মিটার যাই তাহলে ছায়া আমার কত মিনিটে কত মিটার যাবে। তার মানে এই রেটটা হচ্ছে কার রেসপেক্টে? টাইমের রেসপেক্টে। রেট বিভিন্ন কিছু রেসপেক্টে হয়ে থাকে, কিন্তু এই কেসে তোমার টাইমের রেসপেক্টে রেট দেওয়া আছে। ওকে, তাহলে এই সিম্পল একটা ইকুয়েশন দেওয়া আছে, আমি এটাকে ডিফারেন্সিয়েশন করব, তাহলে কি আসবে? 2 dx over dt equal to 3 dl dl dt, তাই না? এখন যেটা ঘটনা ঘটছে এখানে সেটা হচ্ছে কি, আমাদের চাইছে কি, আমাদের চাইছে হচ্ছে গিয়ে এই যে ছায়াটা যেটা আছে, ছায়ার লেন্থটা টাইমের রেসপেক্টে কতটুকু কমতেছে, দেওয়া আছে কি আমার স্পিডটা, অর্থাৎ আমি কত মানে দূরে যাচ্ছি উইথ রেসপেক্ট টু টাইম। তাহলে তুমি এটার মান বসাই দাও, এটার ভ্যালু তুমি দেওয়া আছে, কত দেওয়া আছে? এই যে 30 মিটার প্রতি মিনিটে, তাহলে 2 times 30 equal to 3 times dl dt। তুমি যদি এখানে কোনো কাটাকাটি করো তাহলে তুমি কি পাবা? তুমি পাবা হচ্ছে গিয়ে dl dt equal to 20 metre প্রত্যেক মিনিটে। তার মানে দাঁড়ালো কি? তার মানে দাঁড়ালো হচ্ছে গিয়ে, বিষয়টা দাঁড়ালো হচ্ছে গিয়ে এরকম ভাবে, তুমি যদি ওই স্ট্রিট লাইট থেকে 30 মিটার প্রত্যেক মিনিটে দূরে সরে যাও, তাহলে তোমার ছায়া যেটা আছে সেই ছায়ার লেন্থ প্রত্যেক মিনিটে 20 মিটার করে কমবে। ঠিক আছে, প্রবলেমটা কিন্তু অনেক বাস্তবিক এবং অনেক চমৎকার একটা প্রবলেম। তুমি দেখবা এই প্রবলেমগুলা শুধু আমাদের দেশে না, বিভিন্ন দেশে বিভিন্ন এন্ট্রেন্স এক্সামে এগুলো আসতে দেখা যায়। ঠিক আছে, আমাদের পার্শ্ববর্তী দেশে খুবই ফেমাস প্রবলেম এগুলো আর কি। ঠিক আছে, ওকে, তো একটা বিষয় লক্ষ্য করি, আমরা যদি পরের প্রবলেমে আসি, ধরো একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, আমি একটু ট্রায়াঙ্গেল এখানে আঁকাই, একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, ঠিক আছে। তো এই ট্রায়াঙ্গেলের দুইটা আর্ম সমান, অর্থাৎ দুইটা বাহু সমান, একটা বাহু অসমান। তার মানে তুমি কি বুঝতেছো? এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, রাইট? আচ্ছা, তো তোমার কোশ্চিনে দেখো, একটু পড়ে দেখো যে ধরা যাক একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য x, ঠিক আছে? এবং তাহলে কি দাঁড়ালো, ধরলাম যে সমান সমান বাহু হচ্ছে গিয়ে এইটা এবং এইটা, তাই না? এবং কি বলছে, বলছে যে এই সমান সমান দুইটা বাহুর যে মধ্যেকার কোণ দেওয়া আছে সেটা তোমার কত? থিটা। That means এই অ্যাঙ্গেল তোমার কি? থিটা। কথাটা বুঝছো? খুবই সিম্পল কথা, যা বলা আছে আমি শুধু তাই লিখছি এখানে। ফ্যান্টাস্টিক। এখন তোমাকে বলছে যে যদি এক্স, খেয়াল করো, যদি এক্স 1/12 মিটার প্রত্যেক ঘন্টায়, যদি এক্স 1/12 মিটার প্রত্যেক ঘন্টায় বেড়ে যায়, যদি বড় হয়ে যায়, এবং যে অ্যাঙ্গেলটা আছে ইন্টারনাল অ্যাঙ্গেল অর্থাৎ থিটা, এই থিটাও যদি তোমার পাই বাই 180 রেডিয়ান প্রত্যেক ঘন্টায়, পাই বাই 180 রেডিয়ান প্রত্যেক ঘন্টায় বড় হয়ে যায়, তোমাদের চাইছে কি ক্ষেত্রফল বৃদ্ধিটা এই কোশ্চেনের পার্সপেক্টিভ থেকে কত হবে। আমি আবার বলি, তোমার এই যে সমদ্বিবাহু ত্রিভুজের যে ইকুয়াল আর্মগুলো আছে, এই ইকুয়াল আর্মের যে ইনক্রিজিং রেট সেটা তোমার কত দেওয়া আছে? 1/12 মিটার প্রত্যেক ঘন্টায়। এবং বলছে যে increasing rate of the angle সেটা কত দেওয়া আছে? পাই বাই 180 রেডিয়ান প্রত্যেক ঘন্টায়। কোশ্চেন কি বলছে, এই যে পুরো সার্কেলটা দেওয়া আছে, এই পুরো সার্কেলটার এরিয়াটা প্রত্যেক ঘন্টায় কতটুকু বাড়বে। যেহেতু আমি এখানে আর্ম বাড়াচ্ছি, অ্যাঙ্গেল বাড়াচ্ছি, খুবই সিম্পল কথা, আমার যে এরিয়াটা আছে, এই ট্রায়াঙ্গেলটার যে এরিয়াটা আছে, অ্যাকচুয়ালি ট্রায়াঙ্গেলটার যে এরিয়াটা আছে, সেই এরিয়াটা কি হবে? ডেফিনেটলি বাড়বে। তাহলে এখন আসো, এই যে বৃদ্ধিটা আমরা এখন বের করবো। আগে আমরা আগের প্রবলেমে কি দেওয়া ছিল ওইটা মুখে বলছিলাম, কিন্তু এখানেও আমরা মুখে বলছি, একটু কি কি দেওয়া আছে ওইটা একটু লিখে নেই। খেয়াল রাখবা, একটা প্রবলেম সলভ করার সময় তুমি ইন্টার কোশ্চেনটা একবার রিড করবা, রিড করার পরে কি কি ডেটা দেওয়া আছে তুমি সেটা কি করবা, আগে তুমি নোট ডাউন করে নিবা একটা পাশে। আমি প্রথম প্রবলেমে এই কাজটা করি নাই, তো এই কাজটা তোমরা করবে না। তোমরা কোন কাজটা করবা, এখন যেটা করতেছি সেই কাজটা, অর্থাৎ কি কি গিভেন ডেটা দেওয়া আছে তুমি এখানে একটু নোট করে নিবা, তাহলে তোমার এই প্রবলেমগুলো সলভ করতে বেশি ইজি হবে আর কি। ওকে, তাহলে আমাকে বলো কি কি দেওয়া আছে। তোমার দেওয়া আছে হচ্ছে গিয়ে এক্স এর ইনক্রিজিং রেট, তার মানে dx over dt equal to কত দেওয়া আছে? 1/12 মিটার প্রত্যেক ঘন্টায়, রাইট? এবং দেওয়া আছে কি increasing rate of angle ddt of theta that is equal to pi over 180 কত রেডিয়ান প্রত্যেক ঘন্টায়, তাই না? আচ্ছা, ফ্যান্টাস্টিক। এখন একটা বিষয় দেখো, তোমাকে বলছে যে এরিয়ার ইনক্রিজিং রেট বের করতে।
যার ইনক্রিজিং রেট বের করতে তোমাকে বলবে, যার ইনক্রিজিং রেট তোমাকে বের করতে বলবে, তুমি যদি সেটাকে ডিরেক্টলি ইন টার্মস অফ ভ্যারিয়েবলের মাধ্যমে লিখতে পারো তাহলে লিখে ফেলবা। দেখো এই কোশ্চেনে কিন্তু আমি ডিরেক্টলি এরিয়াকে ইন টার্মস অফ এক্স এবং থিটার মাধ্যমে প্রকাশ করতে পারবো, কিন্তু আগেকার প্রবলেমে কিন্তু আমি ইন টার্মস অফ এক্স এবং এলকে আমি কিন্তু সরাসরি লিখতে পারি নাই। আমাকে একটা কনসেপ্ট, ছোট্ট একটা কনসেপ্ট, ট্রায়াঙ্গেলের একটা প্রপার্টি ইউজ করে আমাকে ওই এক্স এবং এল এর মধ্যে সম্পর্ক আনতে হয়েছিল আগেকার প্রবলেমে। কিন্তু এখানে কি, এখানে তোমার এরিয়ার সাথে এক্স এবং থিটার ডাইরেক্ট একটা রিলেশন আছে। সেটা কি বলো দেখি, ওটা আমরা একটু লিখি। সেটা তোমার হচ্ছে গিয়ে কি বলো দেখি, একটু লিখি এটা, যে A equal to half A B sine theta. এখানে এ মানে কত এক্স, বি মানে কত তোমার এক্স, অর্থাৎ x into x sine theta. অর্থাৎ কি আসবে তোমার এখানে বলো দেখি, half x square sine theta. তোমাদের চাইছে কি আসলে increasing rate of area with respect to time, that means dA dt সমান সমান হোয়াট. কথা কি বুঝছো আমি কি বলছি? দেওয়া আছে এগুলা, দেওয়া আছে এগুলা, চাইছে কি এইটা। খুবই সিম্পল ব্যাপার। তার মানে তুমি এখানে খেয়াল করে দেখো, তুমি যদি এখন এই এ কে ডিফারেন্সিয়েশন করো উইথ রেসপেক্ট টু টাইম, তাহলে কিন্তু একটা সুন্দর একটা বিষয় দাঁড়ায় যাবে। সেটা কীরকম ভাবে দাঁড়াবে আমি একটু করি হালকা পাতলা করে। দেখো আমি যদি এখন এটাকে ডিফারেন্সিয়েশন করি, তাহলে কি দাঁড়াবে? dA dt, আমি হাফ সামনে রাখলাম, তাহলে তোমার করতে সুবিধা হবে। তোমরা কিন্তু সেই বিখ্যাত ফর্মুলা কি ছিল বলো দেখি, ইউভি। এই ইউভি ফর্মুলাটা এতই একটা বিখ্যাত, তুমি শুধু দেশে না অন্যান্য কান্ট্রির এন্ট্রান্স এক্সামগুলোতেও এইটার অ্যাপ্লিকেশন অনেক বেশি দেওয়া হয়, ঠিক আছে? কিন্তু অনেক সময় দেখা যায় কি যে কঠিন প্রবলেম সলভ করতে গিয়ে সহজ প্রবলেমটা আর সলভ করতে পারে না, এটা কিন্তু করা যাবে না, ঠিক আছে? ওকে, that's fine, আমরা একটু করে তাহলে দেখো, ধরলাম এইটা ইউ আর ধরলাম হচ্ছে কি তোমার এটা তোমার ভি। ভি। তাহলে ইউভি কি, তুমি ইউ কে সামনে রেখে ভি কে ডিফারেন্সিয়েশন, ভি কে সামনে রেখে ইউ কে ডিফারেন্সিয়েশন করো। তাহলে কি করবা তুমি এখানে এক্স কে সামনে রাখলাম, সাইন কে করলে কত আসবে cos theta plus, তুমি এবার সাইন কে ফিক্স রাখো, কাকে করবা এক্স কে। আচ্ছা এখানে আরেকটা বিষয় দেখো, দেখো আমি কিন্তু করতেছি ডিফারেন্সিয়েশন কার রেসপেক্টে, আমি কিন্তু ডিফারেন্সিয়েশন করতেছি উইথ রেসপেক্ট টু টি, তার মানে এগুলো কিন্তু তোমার একটাও টি নয়। তার মানে কি করতে হবে আমাকে এখানে, আমাকে অবশ্যই ডি থিটা ডিটি আকারে রাখতে হবে, অর্থাৎ থিটাকে আবার ডিফারেন্সিয়েশন করে এখানে গুণ করে রাখতে হবে। আমরা কোনো ফাংশনকে যখন ডিফারেন্সিয়েশন করব, ওই ফাংশনের ভ্যারিয়েবল যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে ওইটাকে আবার গুণ করে লিখতে হয় না।
কিন্তু এক্স্যাক্টলি যদি ওই ফাংশন না হয় অন্য কোনো ফাংশন হয় তাহলে কি করতে হয়, গুণ করে রাখতে হয়, ঠিক আছে? এটা খেয়াল রাখবা। প্লাস এইটা হলে খেয়াল রাখার কিছু নাই, তোমরা সেই বাচ্চা কাল থেকেই পড়ো, ডিফারেন্সিয়েশন শুরু করলেই তোমরা এগুলা পড়ো আর কি, তাই না? শুরুই হয় বেসিক্যালি এগুলার ধারণার মাধ্যমে আর কি। ওকে, ফ্যান্টাস্টিক। তাহলে কি করবো এখানে বল দেখি, সাইনকে রাখলাম, এক্স স্কোয়ারকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি খুবই সিম্পল 2x, কিন্তু এক্স তো আসলে তোমার টি না, এই কারণে কি করছি এখানে তাকে আমি কি করছি আবার আমি হচ্ছে কি এখানে ডিফারেন্সিয়েশন করে রেখে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাকে বের করতে হবে এইটা, আমি তার যে ইন্টার কনসেপ্ট আমি সেটা বের করে ফেলছি, ইন্টার যে ইকুয়েশন না সেটা আমি বের করে ফেলছি, আর এখানে কিচ্ছু করতে হবে না, সব দিয়ে দেওয়া আছে। দেখো তোমার ডি থিটা ডিটি দেওয়া আছে, ডিএক্স ডিটি দেওয়া আছে। কোশ্চেনে একটু খেয়াল করে দেখো, তোমার ডিএ ডিটি একটা পার্টিকুলার মোমেন্টে তোমার তো আর্মটাও বাড়তেছে, অ্যাঙ্গেলটাও বাড়তেছে, এই বাড়তে বাড়তে যখন এক্স তোমার 12 হবে এবং এটা তোমার পাই বাই 4 হবে, ঠিক সেই মোমেন্টে এরিয়ার রেটটা কত তোমাকে চাইছে। কথা আমি আবার বলি, এই এক্স এবং থিটা যেমন ভ্যারিয়েবল, এও তোমার ভ্যারিয়েবল, কিন্তু কোশ্চেনে কি চাইছে একটা পার্টিকুলার মোমেন্ট, মানে যখন এক্স সমান সমান 12 মিটার এবং অ্যাঙ্গেলটা তোমার হচ্ছে গিয়ে 45 ডিগ্রি অর্থাৎ পাই বাই 4, ঠিক সেই মোমেন্টে এই এরিয়ার রেটটা কত। তাহলে দেখো আমি এখানে বসাই দিই, তাহলে কি আসবে এখানে হাফ এক্স এর ভ্যালু কত তোমার দেওয়া আছে 12, তাহলে 12 স্কোয়ার করলে কত আসবে 144, তাই না? আর cos pi by 4 আমি এখানে লিখে দিই d theta dt, d theta dt কত pi by 180, pi by 180 plus sine 45, sine 45 মানে pi by 2, pi by 4 আর কি, pi by 4 into 2 times 12 times 12 times dx dt দেওয়া আছে কত তোমার 1/12। সো 1/12 আমি এখানে লিখে নেই 1/12 12। এখন দেখো আমাদের কিন্তু এই যে ডিএ ডিটি, আমাদের কিন্তু এই ডিএ ডিটি, এই ডিএ ডিটি আমাদের কিন্তু এই ডিএডিটি একটা নিউমেরিক্যাল ফরম্যাটে চলে আসছে, আমাদের কিন্তু একটা নিউমেরিক্যাল ফরম্যাটে চলে আসছে, তাই না? এখন কোনটার মান কি শুধু বসায় দিয়ে ক্যালকুলেট করবা। তাহলে দেখো আমি একটু তাহলে এটাকে একটু ক্যালকুলেট করে নেই, কত হবে বিষয়টা। তাহলে দেখো এখন তাহলে তোমার এই dA dt equal to 144 times 1 by root 2, 1 by root 2, 1 by root 2 times pi by 180 plus 1 by root 2 sin 45 ডিগ্রির মান times 2 times 12 times 1 over 12, তাই না? আচ্ছা, তাহলে আমার এখানকার ভ্যালুটা কত আসবে বলো দেখি। এখানকার ভ্যালুটা আমার আসবে কত? দেখো এখানে যদি 12 দিয়ে কাটি, 12, 15, 3 দিয়ে কাটলে এখানে 4, এখানে 5, তাই না? তাহলে 4 pi divided by 5 root 2 plus 12 12 has gone to the root to the root কাটলে কত হবে? রুট 2। তাহলে কত হবে এখানে? রুট 2। এত কি? এত তোমার হচ্ছে গিয়ে মিটার স্কোয়ার প্রত্যেক ঘন্টায়। কথা কি বুঝছো আমি কি বলছি? খুবই সহজ কথা দেওয়া আছে। আর্মগুলো তোমার বাড়তেছে 1/12 মিটার প্রতি ঘন্টায়, অ্যাঙ্গেল তোমার বাড়তেছে পাই বাই 180 রেডিয়ান প্রতি ঘন্টায়। চাইছে কি এরিয়া তোমার বাড়তেছে কতটুকু প্রত্যেক ঘন্টায়। এই তোমার হচ্ছে গিয়ে ফাইনাল সলিউশন। একটু খেয়াল করো, আমি এখানে যোগ বিয়োগ করছি, মানে আমি আমার লেখা কিন্তু অনেক সময় মানে কাছ থেকে তো বোঝা যাচ্ছে না, তুমি একটু দেখো যে যোগ বিয়োগগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? 12 12 root 2 root 2 15 4 3, হ্যাঁ আশা করতেছি ঠিক আছে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ সবাইকে, গুড বাই।